বরফ ছুরি হয়ে কিছু তোমায় চিনিয়েছিল, এখন আগুনে পুড়ি বেহালা বাজাও তুমি। আমার স্মৃতি থেকে ক্রমশ মেলাও তুমি। তুমি প্রথম বৈশাখের মতো, কষ্ট কমানো ড্রাগের মতো, তুমি আর আগের মতো নেই, তুমি আগের মতো, আলগা সোহাগের মতো, ভালোবাসার দাগের মতো, তুমি আর আগের মতো, তুমি আর আগের মতো। প্রথম বৈশাখের মতো, কষ্ট কমানো ড্রাগের মতো, তুমি আর আগের মতো নেই, তুমি আগের মতো, আলগা সোহাগের মতো, ভালোবাসার দাগের মতো, তুমি আর আগের মতো, তুমি আর আগের মতো নেই।
নতুন হচ্ছে আজকে সন্ধ্যের এক্সাইটমেন্ট, এরকম একটা ভেনিউ যেটা অ্যাবসলিউটলি নতুন এবং ভেনিউ হিসাবে অত্যন্ত অভিনব, অডিও লঞ্চের জায়গা হিসাবে এই জায়গাটাকে বাছা, সেটা আমার মনে হয় সৃজিত মুখার্জির পক্ষেই এরকম ভাবনা ভাবা সম্ভব। ঠিক যেভাবে ও ভেবেছে যে রূপম ইসলাম আর সিধুকে দিয়ে একটা ডুয়েট গাওয়ানো যেতে পারে, ওদের কোনো ডুয়েট নেই, তো এই ফিল্মের জন্য রূপম আর সিধু প্রথমবার ডুয়েট গেয়েছে।
পাঁচটা আঙুল হলে একসাথে তাজমহল বানিয়ে ফেলি এক রাতে, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু।
এটা তো একটা এই যে সারপ্রাইজ একটা অডিয়েন্সের জন্য, কারণ এটা মিডিয়াতে ফ্ল্যাশও করা হয়নি, গানটাও কোথাও কোনোভাবে রিলিজ করা হয়নি, আজকে সন্ধ্যায় সারপ্রাইজ এলিমেন্ট হিসাবে রাখা হবে বলে। তো that is definitely, আমি খুবই এক্সাইটেড।
ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল। ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল। ফাল্গুন হাওয়াতে ছন্ন ছাড়া দিশে হারা, আমি নেই সে ফালতু ফ্লার্ট করে যারা, করে যারা ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল।
হেমলক সোসাইটি তো আমার খুবই প্রিয় একটা সিনেমার মধ্যে পড়ে, একদম মানে আমার পছন্দের এই সময়কার সিনেমার মধ্যে একদম টপ ফাইভের মধ্যে হেমলক সোসাইটি ছিল, আছে। সো তার sequel, looking forward to the film.
আমার লিম্ফোসাইটোপিনিয়া আছে। ইনফ্যাক্ট আমার বেঁচে থাকাটাই একটা মেডিকেল মিরাকল।
সো দুটো মানুষের প্রেমে পড়া তো আরো বড় মিরাকল, তাই না?
এ মনের চাহিদা এই বুঝিবা হলো বৃথা, ও মনের ওটিপি হয়তো দেওয়া বিলাসিতা। এ মনের চাহিদা
হাওড়া থেকে দেবকুমারের রিপোর্ট, S news.
মনের ওটিপি হয়তো দেওয়া বিলাসিতা। ফাল্গুন হাওয়াতে ছন্ন ছাড়া দিশে হারা, আমি নেই সে দলে ফালতু ফ্লার্ট করে যারা। ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল।